ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটি ভবনের ব্রিক্সের লেআউট প্ল্যান হচ্ছে ওরিয়েন্টেশনের। দেখতে পাচ্ছেন এটি আমাদের ড্রয়িং ডাইনিং স্পেস। এটি আমাদের চোদ্দোশো স্কোয়ার ফিটের মধ্যে রয়েছে। ড্রয়িং ডাইনিং স্পেস দেখতে পাচ্ছেন একদম খোলামেলা রয়েছে। এখন আমি আপনাদের এখানে দেখাচ্ছি এটি একটি মাস্টার বেড, বারো ফিট বাই তেরো ফিট মাস্টার বেড। এই সাইডে দেখতে পাচ্ছেন এটি একটি ব্যালকনি হবে, বারান্দা হবে এবং এর সাথে একটি মাস্টার টয়লেট রয়েছে। তার সাইজ রয়েছে পাঁচ ফিট বাই আট ফিট মাস্টার টয়লেট ইউজ করবে এখানে। এখান দিয়ে এসে আমাদের যে ফার্স্ট বেডটি চলে গেল এবং সেকেন্ড যে মাস্টার বেডটি রয়েছে এটি এটি এগারো ফিট বাই বারো ফিট স্ট্যান্ডার্ড সাইজ রয়েছে এবং তার সাথে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে যার ছয় ফিট বাই পাঁচ ফিট একটি অ্যাটাচ টয়লেট রয়েছে এবং তার পাশে একটি পাঁচ ফিটের একটি করিডোর রয়েছে যেদিক দিয়ে এই ড্রয়িং ডাইনিং স্পেসে আলো বাতাস প্রবেশ করবে এবং এর পাশে রয়েছে একটি কিচেন, যে কিচেনটির সাইজ দশ ফিট বাই দশ ফিট রয়েছে এবং কিচেনের সাথে একটি সাত ফিট বাই চার ফিট একটি বারান্দা রয়েছে। এতে বারান্দাটা দেখতে পাচ্ছেন, এই একটি বারান্দা রয়েছে এবং এই কিচেনের পাশে যে ড্রয়িং ডাইনিং স্পেস রয়েছে, এটা ড্রয়িং ডাইনিং স্পেসের পাশে একটি কমন টয়লেট এবং একটি স্লাইড ডোর বারান্দা রয়েছে। এটি দেখতে পাচ্ছেন, এটা ওপেন ড্রয়িং ডাইনিং স্পেস। এই ক্লায়েন্টসের রিকোয়ারমেন্ট হিসেবে এটা করা হয়েছে ডুপ্লেক্সের মতো করে। ক্লায়েন্টস নিজে অবস্থান করবে, তাই ক্লায়েন্টসের স্ট্যান্ডার্ড দুটি বেড এবং একটি গেস্ট বেড ওটাই তাই চলতেছে, তাই সেভাবেই এটি ডিজাইন করা হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।